বলিয়ে বলার দরকার নেই এনে দায় রয়েছে তাড়াতাড়ি যাতে হবে কবির অ্যাক্সিডেন্ট করি কলার ভাই পড়ে রয়েছে ইজি বাইক কি সিট নেই কোন রকম একজন বসা যাবে সব পুরুষ এন ওনার বসা ছাড়া কোনো উপায় আছে ওদিকে আমি খাবি খাচ্ছি আর এদিকে বোর সাথে আর একজন ঘষা খাইতে খেতে যাচ্ছে যদি একটা বাইক চালানো শিখতো স্কুটি চালানো শিখাই দিতেন অমনি ঠিস করি চলে গেল কোনো ঝামেলা নেই কোনো ঝঞ্ঝাট নেই কথা কয় না আবার বাইক চালায় মেইরা গদ খালি যায় ওনা তো তোমাদের একটু পাস দিলি তোমরা একবার মেলা পাস মনে কর বাপের বাড়ি গেলি হাতির পাস পায় আছে না নাই হ্যাঁ অল্প একটু পাস দিলাম আবার বেশি পাস মনে করে না যে ঠিক আছে তাহলে বাইক চালাই আমার বয়ফ্রেন্ড যদি না আসতে পারে আমি উল্টো যাব হুম এসব সব পাকামি চলবে না ঠিক না बैठे হ্যাঁ তো আমার ভাইজানের জন্য এসেছি তা আমি দেখছি সব দাঁড়ানো ও ভাই ভাই বুঝতে পারছি না আপনাদের কোনোভাবে এই বসতে বললে তো আপনারা চলে যাবেন এই পেশা তো আনসো না বসলে এই জায়গায় কি সুন্দর দেখা যায় আর কোরআনের মাহফিল বসলি আইসক্রিম মাহফিল আপনাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে ভাই আমার সোয়াব হোক আর না হোক আপনাদের সোয়াব হবে এটা গ্যারান্টি আমি গ্যারান্টি দিচ্ছি দায়িত্ব নিয়ে বলছি কারণ আমার সোয়াব আল্লাহ নাও দিতে পারে আমি বাইরে ওখান থেকে খেয়ে আইসি আবার যাওয়ার সময় হয়তো কিছু টাকা দিতেও পারে শিওর না তো তাহলে সোয়াব হতেও পারে নাও কিন্তু আপনারা তো এখানে এসেছেন নিঃস্বার্থভাবে ঠিক কি না তো এখানে আপনারা বসলে সোয়াব দিবেন কে বসা যায় না শোনার আমার ঐতিহ্যবাহী কোট আব্দুর রহিম হাফিজিয়া মাদ্রাসা ওয়েতিম খানার উদ্যোগে দুই দিন ব্যাপী বিশ তম দেখেন অনেক দিন হয়ে গেল কুড়ি তম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব আলহা জুমায়ন কবির সাহেব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আমার পাশে বসে আছেন আল্লাহ সম্মানিত মানুষদেরকে সম্মানিত চেয়ারে বসান আল্লাহ আমার শ্রদ্ধা ভাইজন ভাইজন দান করুন বলেন আগামী দিনে আল্লাহর যে নিয়ত পূর্ণ নিয়েছেন সে নিয়ত দান করুন এবং জনগণের অধিকার এবং চাহিদা পূরণের জন্য সক্ষম হয় সেই তৌফিক দান করুন বলে না আমি আজকের মাহফিলে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা আমার প্রিয় ভাই রবিউল ইসলাম খুলনা এবং আলোচনা করবেন বাংলাদেশে আলোচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুখস্থিত কোরআন বর্তমান প্রেক্ষাপটের সাথে যুগবোধ উপযোগী আলোচনা করে থাকেন আমার আব্দুল মাজিদ ভাইয়েরও খুবই পছন্দের জানাব মাওলানা আব্দুল সালাম সাহেব এছাড়াও আমন্ত্রিত অতিথি অনেকেই রয়েছেন জনাব হাবিবুল ইসলাম হাবিব অধ্যক্ষ ইজ্জাতুল্লাহ মফিদুল হাসান তৃতী আজিজুর রহমান জনাব আবুল হাসান জহির মালানা হাবিবুর রহমান আর মাহফিল পরিচালনায় রয়েছেন প্রফেসর শাহজাহান কবির ও জনাব আনজানুর রহমান সাহেব আর আমার মাজেদ ভাইয়ের কথা আবারও কি বলবো ভালোবাসার মানুষ আব্দুল মাজেদ ভাই সহ আমার সামনে উপবিষ্ট দিনদারি মান্দার মুসলমান ভাই বাবাজিরা পর্দার অন্তরালে আমার রত্নাকর ভা মা এবং গণের আমার যুবকেরা কলিজার টুকরা যাদেরকে বড্ড ভালোবাসি এবং যুবকরা আমাকে অনেক ভালোবাসান আজকে আমি কোনো একজন যুবককে আমার কোটিটা দিয়ে যাব বলে নিয়ত করে আসিছি বাড়িতে কিন্তু তার জন্য শর্ত আছে সেই শর্তটা কি সেটা মেনে যদি কোনো যুবক এখানে আসে আমার এই কোটিটা আজকে সেই যুবকের তবে ফার্স্টে যে আসবে আবার তিন সাইডে আসলে আমার তো একটা কোটি আল্লাহ কবুল করুন বলেন আমি তো উপস্থিত আছেন আমার সোনার ছেলেরা সবাইকে অন্তর অন্তর স্থল থেকে সালাম দিনাসি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ শুক্রিয়া দায় করছি যে মহান রব আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন তিনি চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন অন্য কোন প্রাণী করে যদি আমাদের পাঠাতেন বিনা অপরাধে মানুষের লাঠি খাওয়া লাগতো ঠিক না ঠিক কেন বললাম শিয়াল আপনার বাড়িতে মুরগিও নাই আপনার স্ত্রী কোনদিন পোষেও নেই এই শিয়াল যদি দিনের বেলায় বের হয় আপনি না মেরিয়ে বসে থাকবেন এমন একজন আল্লাহরুল হাত তোলেন তো আছে কেউ আচ্ছা অপরাধটা কি এই শিয়ালের আপনি তো মুরগিই পোষেন না আপনার মুরগি চুরি করবে কি আপনি তো নি তারপরেও যদি দিনের আলোয় কোনো শিয়াল বের হয় আপনার হাতে যদি লাঠি নাও থাকে খুঁজে বেড়াবেন যে এর না মেরি তো ভাত খাওয়া যাবে না আল্লাহ এরকম কোন প্রাণী করে যদি আমাদের বানাতেন বিনা অপরাধে মার খাওয়া লাগত আমি বলি সবচেয়ে ইমানদার যে শিয়াল যে অন্য শিয়ালদেরকে বুঝায় খবরদার মুরগি চুরি করো না মহিলারা খুব কষ্ট করে মুরগি মুরগিটা রেখেছে তার মা বৃদ্ধ মানুষ আসলে তারা জবাই করে খাওয়াবে আর সেই মুরগিও তোরা ধরে আনিস দয়া করে খাস এই ওয়াজ করা শিয়ালটাও যদি দিনের আলোতে বেরোই আমার আব্দুল মাজেদ ভাই মালয়েশিয়ায় থাকে বাংলাদেশের শিয়াল বের হয়েছে একটু উনি তাও কাশি থাকলে সেই আল্লাহ চাইলে এমন কোন প্রাণী বানিয়ে পাঠাতে পারতেন যে বিনা অপরাধে মানুষের লাঠি খাওয়া লাগত ঠিক না বেঠিক যে আল্লাহ মানুষ বানাইলেন শুক্রিয়া দায়ী করে বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করতে কার্পণ্য করা যাবে না মাঝে মাঝে সিজদায় যে রাতের অন্ধকারে মাঝে মাঝে সিজদায় যে কল্পনা করবে নগর রব তুমি আমাকে কত কি দিয়েছ আর আমি তোমার কতটুকু কৃতজ্ঞতা করলাম কতটুকু কৃতজ্ঞ হইলাম একটু চিন্তা করবেন তো চোখ যদি না দিতেন তাহলে কলার ওয়াই বসে আল্লাহ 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 ডাকটা মুখের থেকে যাই তো ঠিক না ঠিক চোখ দিয়েছে বলে আল্লাহ ডাকেন না হাত যদি না দিত তাহলে থালা একখান নিয়ে তো চুপচাপ বসে থাকতে আর বসে গান গাতেন লেগাস্তায় দান প পাওয়া যায় আমার দুখন হাত নাই ভাই দান যান ভাই দান কই যান ঠিক নাবে ঠিক গান গাওয়া তো হইলে দোকানে দোকানে লাঠি একখান ভর দিয়ে ভিক্ষে করে বেড়ানো লাগতো আল্লাহ দিয়েছেন বলে আল্লাহ দেখেন না আল্লাহ দিলেন অন্যায় করে ফেললেন কথা কয় না যার ঘরে দেখবেন সুন্দরী বউ ওর সুন্দরী বউ ভাল লাগে না খেয়াল করি দেখবেন সুন্দরী বউ আল্লাহ ভালো বউ দেশ বলে ওর করে মানে আপনি না আছে ঠিক না ভাই ঠিক আর যে কালো ধলা পেয়েছে অত সাধনা করি ওই সব পায় না আপনি পাইছেন তো মূল্য বোঝেন না মা বোনেরা প্যান্ডেল তো আছে হুজুরাটা ঠিক কথা কয়েছে আবার মা বোনেরাও মাথায় রাখতে হবে যেটা পাইছেন আল্লাহ অনেকে তো স্বামী ভাগ্যে দেয়নি দেশে অনেক কিছু সমস্যা হ্যাঁ আল্লাহ আপনার একটা স্বামী দেশে সন্তান দেশে এর জন্য সুক্রিয়া দায় করার দরকার আছে না নাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করতে যারা কার্পন্ন করে আল্লাহ তাদের নিয়ামতকে সংকুচিত করে দেন আর আল্লাহর শুক্রিয়া যারা আদায় করে আল্লাহ রবুল আল আমিন পবিত্র কোরআন দিয়ে বলেছেন আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন বলেন সে আল্লাহ সুতরাং আল্লাহর শুক্রিয়া তাই করেন নিয়ামত পাবেন এত নিয়ামত প্রাপ্ত হবেন আমি আর মাঝে ভাই মাঝেত ভাই একই দেশের মানুষ কি সায়াপুল ডুডু মালয়েশিয়া ডিয়াপুন পুল ডুডু মালয়েশিয়া ডিয়া পুন খিরজা ছানা সায়াপুল ডুডু বট কির্জা ছানা বুঝাই গে হ্যাঁ ইস্কারং সায়াসেনি ডিয়া আডা সানা আলা তুহান বাকি তিনঙ্গি সিকিলা আলহামদুলিল্লাহ কি তাপ আছা আডা জাংগু টা ডা আডা পাঞ্জাবি ডিয়া পাপুন থ্যাডা পাহাম গে ada duduk dulu dudu, Malaysia orang ada uh, depan angkat tangan berapa orang tengok angkat tangan satu dua tiga empat lima apa enam orang ada banyak orang Ayo orang ada paham kan paham kan alhamdulillah kenapa saya sana duduk pun saya cerita Islam lah mana mana pi saya cerita Islam dia cari duit saja dia cari ki Malaysia ini sudah takah kuzeh berada sih, alami zakon Malaysia Islam sih kenapa khusus kiri kiri berada? এজন্যই উনি এখনো টাকা ইনকাম করছেন আমি আমি করে খাচ্ছি আপনি যে রাস্তায় হাঁটবেন আল্লাহ সেই রাস্তা আপনার প্রশাস্ত করে দেবে সুবাহান আল্লাহ আবার কি বললাম যে উনি তো আল্লাহর পথে যে আমি দাঁড়িয়ে রাখিছি টুপি পরেছি পাঞ্জাবি ওনার তো কিছু নেই তা আজকে খাবেও বাকি করে কারণ এগুলো তো রাখার আল্লাহর ভালোবেসে নবীর ভালোবেসে রাখার দরকার আছে না নাই আল্লাহর পথে যতটুকু আগাবেন আল্লাহ আপনার পথটা প্রশস্ত করে দেবে বলেন সুবাহান আল্লাহ এখন ভাই আর আমি ওখানে একসাথে ছিলাম এখন ভাই আমার ভাড়া করে নিয়ে আসে কথা কয় না হ্যাঁ করেন কে এজনে আল্লাহর পথে যুবকের আল্লাহর পথে আসতে হবে তুমি আল্লাহর পথে এসো এখন পালসার চালাও তুমি আরেস না কি যেন কি কি গাড়ি আর ভাই ভাই আর ভাই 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 আমার নাম মন থাকে না ও আমি এখন উড়িয়ে উঠে আসলাম একটাই ও ওতে উঠলেই ওর ঘাড়ে ভর হবে আল্লাহ জন্য কোনোদিন আমার বড় এরা মাটি ভাই কি না উঠোয়

আল্লাহ মাফ করুক বলেন আমি যাই হোক এগুলো গ্রামের মানুষ একটু আঞ্চলিকতা দিয়ে বললাম তো সব মিলাইয়ে আল্লাহর শুক্রিয়া তাই করবো এই জন্যে আল্লাহ আমাদের নিয়ে আমার বাড়িয়ে দেবেন আবার বলেন আলহামদুলিল্লাহ